নমস্কার, সকলকে জানাই আমার শ্রদ্ধা ও ভালোবাসা। সামাজিক অস্থিরতা প্রতিটি মানুষকে অস্থির করে তুলেছে। সমাজের এই অবক্ষয় মানব জাতির জাতীয় অস্তিত্বকে বিপন্ন করে দেবে। কিন্তু বিধাতার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, সেই মানুষের মানবিক গুণগুলো নিয়ে নিশ্চয়ই আত্মসমালোচনার মাধ্যমে মানুষ তার গৌরবকে অক্ষুণ্ণ রাখবে, এই আশা আমরা সবসময় করব। এর জন্য আত্মসমালোচনা প্রয়োজন এবং আত্মমর্যাদা বোধকে জাগ্রত করা দরকার। আত্মসম্মান যার মধ্যে রয়েছে সে কখনোই অন্যের সম্মানকে ভুলুণ্ঠিত করবে না। বর্তমান ও পরবর্তী প্রজন্মকে এই আত্মসম্মান বোধের চর্চা করতে হবে ও শেখাতে হবে। সমাজকে শান্তিপূর্ণ করতে হলে বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর পথে পথকে অনুসরণ করে আমাদের জীবন গঠন করতে হবে। আজ স্বামী বিবেকানন্দের জীবনের কিছু অংশ আমরা শুনব। নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন মহীয়সী নারী। স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে বহুবার বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি আমার মায়ের কাছে ঋণী। তার শিক্ষাদানের পদ্ধতিও ছিল বড় অদ্ভুত। একদিন বিবেকানন্দ ভূগোলের ক্লাসে একটি সঠিক উত্তর দিয়েছিলেন, কিন্তু মাস্টারমশাইয়ের মনে হয়েছিল যে তিনি ভুল উত্তর দিয়েছেন এবং তার জন্য তাকে প্রহার করেন। নরেন্দ্রনাথ বললেন, আমি ঠিকই উত্তর দিয়েছি। এতে মাস্টারমশাই আরও রেগে গেলেন এবং নির্দয়ভাবে বেত্রাঘাত করলেন। বিবেকানন্দ বারবার বলছেন, আমি ভুল বলিনি, কিন্তু মাস্টারমশাই তত রেগে যাচ্ছেন এবং তত প্রহার করছেন। স্বামীজি এই ঘটনা তার মাকে বললেন। এই ঘটনা শুনে তার মা বললেন, বাছা, তুমি যদি মনে করো যে তুমি ঠিক করেছ, তুমি ভুল করোনি, তাহলে কি এসে যায়?
তুমি যেটাকে সত্য বলে মনে করবে, ফল তাতে যাই হোক, তুমি সেই কাজই করে যাবে। ফল ফলের আশঙ্কা করে তুমি সত্য থেকে বিচ্যুত হও না। এই কথা তিনি তার গুরু শ্রীরামকৃষ্ণের মুখেও শুনেছেন। গুরু এবং মায়ের পথই তিনি সারা জীবন অনুসরণ করেছেন। বিবেকানন্দ পরবর্তীকালে বিবেকানন্দের কাছ থেকে তাই পরবর্তীকালে জগৎ শুনলেন, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না। ভুবনেশ্বরী দেবী নরেন্দ্রনাথকে আরেকটি শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন, আজীবন পবিত্র থেকো, নিজের মর্যাদা রক্ষা করো, অন্যের মর্যাদাকে লঙ্ঘন করো না। খুব শান্ত হবে, কিন্তু প্রয়োজনে হৃদয়কে দৃঢ় করবে। মায়ের এই শিক্ষাগুণে ছোটবেলা থেকেই স্বামীজি শিখেছিলেন কিভাবে আত্মসম্মান রক্ষা করতে হয় এবং অন্যের সম্মানকে রক্ষা করতে হয়। তিনি জানতেন যে অন্যের সম্মান রক্ষা কিভাবে করতে হয়, কিন্তু তেমনই তিনি অনর্থক কেউ তাকে অসম্মান করলেও তিনি তা বরদাস্ত করতেন না। বালক নরেন্দ্রনাথকে একবার তার বাবার বন্ধু বালক বলে তুচ্ছ তাচ্ছিল্য করছিল। নরেন্দ্রনাথের কাছে এরকম ব্যবহারই নতুন, কারণ তার পিতামাতা তাকে ছোট বলে তুচ্ছ তাচ্ছিল্য করতেন না। এই আশ্চর্য এই আশ্চর্য ঘটনায় তিনি অত্যন্ত অবাক হলেন। আহত সর্পের মতো সোজা হয়ে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে নরেন্দ্রনাথ বললেন, আপনার মতো অনেকে মনে করেন যে ছেলে মানুষ হলেই বুদ্ধি বিবেচনা থাকে না, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। নরেন্দ্রনাথ অত্যন্ত চটে গেছেন দেখে সেই ভদ্রলোক নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছিলেন। কঠো কঠোপনিষদে নচিকেতার চরিত্রের মধ্যেও আমরা এই আত্মশ্রদ্ধা দেখতে পাই। নচিকেতা বলেছিলেন, আমি অনেকের মধ্যে প্রথম এবং মধ্যম, অধম কখনোই নই। স্বামীজি নচিকেতার চরিত্রকে অত্যন্ত শ্রদ্ধা করতেন।
এই মতো সমাজে আমাদের শান্তি পূর্ণ সমাজ গঠনের জন্য আত্মমর্যাদা বোধের চর্চা অত্যন্ত প্রয়োজন। নিজের আত্মমর্যাদা সম্পন্ন হলে অন্যের মর্যাদাকে লঙ্ঘন করবার প্রবৃত্তি কখনোই আসবে না। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলে ঈশ্বরের কৃপায় শান্তি লাভ করুন। ওম শান্তি।